আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সংক্ষিপ্ত হামদ ও সালাতের পর সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমরা সকলেই বিশেষভাবে অবগত আমল ও ইবাদতের ভরা মৌসুম রমজানুল মুবারক আমাদের অতি সন্নিকটে। তাই সময়ের সংক্ষিপ্ত পরিসরে রমজানের পূর্ব প্রস্তুতি নিয়ে দু একটি কথা বলার প্রয়াস পাব, যাতে করে এগুলি রমজানকে সুন্দরভাবে কাটানোর ক্ষেত্রে সহায়তা করে। তাই আসুন আমরা এক এক করে জেনে নেই রমজানকে সামনে রেখে আমরা কি কি প্রস্তুতি নিতে পারি। নাম্বার 1, রমজানের পূর্বেই দুনিয়াবি যত কাজ রয়েছে সেগুলিকে সম্পন্ন করে ফেলা, চাই সেটা কারো বাড়িতে বেড়ানো যাওয়া হোক অথবা কারোর সাথে কোনো লেনদেন থাকুক বা ঋণ পরিশোধের কোনো প্রয়োজন থাকুক অথবা কেনাকাটার কোনো প্রয়োজন থাকুক, যাই থাকুক না কেন দুনিয়াবি সকল কাজ রমজানের পূর্বেই সম্পন্ন করে রমজানকে শুধুমাত্র একমাত্র আল্লাহ তাবারক ওয়া তাআলার ইবাদত দিয়ে আল্লাহকে সন্তুষ্ট করার নিমিত্তে রেখে দেওয়া। নাম্বার 2, গুনাহ পরিত্যাগ করা। এ মর্মে আল্লাহ তাবারক ওয়া তাআলা ঐশবাণী মহাগ্রন্থ আল কোরআনে স্পষ্ট রূপে বলেছেন, ওয়াযারু যাহিরাল ইসমি ওয়া বাতিনা, তোমরা প্রকাশ্য অপ্রকাশ্য গুনাহ থেকে বিরত থাকো, অর্থাৎ প্রকাশ্য অপ্রকাশ্য গুনাহগুলোকে ছেড়ে দাও। অন্যত্র আয়াতে আল্লাহ বলেন, ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান, অর্থাৎ তোমরা প্রকাশ্য অপ্রকাশ্য গুনাহের ধারে কাছেও যেও না। এমন মেয়ে হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেছেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কোনো ব্যক্তি যদি পরিশ্রমী ইবাদতকারীকে পিছনে ফেলে দ্রুত অগ্রসর হতে চায় তাহলে সে যেন ফাল্যাকুফা আনিজ যুনুব, গুনাহ থেকে বেঁচে থাকে। হাসান বসরি রহিমাহুল্লাহ তিনি বলেছেন যে গুনাহ থেকে বেঁচে থাকার মতো উৎকৃষ্ট ধরনের ইবাদত আর দ্বিতীয় কোনোটি নেই, অর্থাৎ আল্লাহ তাবারক ওয়া তাআলা যা নিষেধ করেছেন তা থেকে বিরত থাকাই হচ্ছে উৎকৃষ্ট একটা ইবাদত। তাই রমজানে যেন আমরা এই উৎকৃষ্ট ইবাদত থেকে কেউ পিছপা না হই, সেজন্য আমাদেরকে আগে থেকে গুনাহ পরিত্যাগ করে রাখতে হবে। নাম্বার 3, তওবা করা। কেননা আমরা অতীতে এমন সব কাজ করেছি, কত অন্যায় করেছি, কত অপকর্মে লিপ্ত হয়েছি, কত আল্লাহ দ্রোহিতা কাজ করে আল্লাহকে অসন্তুষ্ট করে ফেলেছি। তাই এই রমজানেও যদি আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের প্রতি অসন্তুষ্ট থাকেন তাহলে এই মুবারকপূর্ণ মাসে আল্লাহ তাবারক ওয়া তাআলাকে সন্তুষ্ট করার মতো ইবাদত করার তৌফিক আমরা পাব না। তাই গুনাহের কথা স্মরণ করে এর জন্য অনুতপ্ত হয়ে অনুশোচনা করে লজ্জিত হয়ে আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে মর্মে প্রতিশ্রুতি দেওয়া যে প্রতিপালক, আমরা আমাদের কৃতকর্মের জন্য লজ্জিত, এর জন্য তোমার কাছে তওবা করছি, আমাকে ক্ষমা করে দাও, ভবিষ্যতে এ ধরনের কর্মে আর কোনোদিন লিপ্ত হব না। এ মর্মে আল্লাহ তাবারক ওয়া তাআলার নিকট তওবা করা। আল্লাহ তাবারক ওয়া তাআলা যদি আমাদের আকুতি মিনতি দেখে তিনি তওবাকে কবুল করেন, তাহলেই আমাদের জন্য এই মুবারকপূর্ণ মাসকে যথাযথভাবে কাটানো সম্ভবপর হবে। নাম্বার 4, কোরআন এবং সুন্নায় বর্ণিত রমজানের যে সকল ফজিলত ও তাৎপর্যপূর্ণ কথা এসেছে সেগুলিকে পর্যালোচনা করা, সেগুলি বারবার পড়া আর মনে মনে একথা ভাবা, রমজান তো সেই মাস যে মাস আল্লাহ তাবারক ওয়া তাআলা উপহার হিসেবে আমাকে পাইয়ে দিয়েছেন। রমজান তো এসছে আমাকে পাপ কালিমা মুক্ত করতে, রমজান তো এসছে আমাকে জাহান্নাম থেকে পরিত্রাণ দিতে, রমজান তো এসছে আল্লাহ তাবারক ওয়া তাআলাকে সন্তুষ্ট করতে, রমজান তো এসছে আল্লাহর ক্রোধকে ভাঙ্গাতে, রমজান তো এসছে আমার নামকে জান্নাতীদের তালিকায় লিপিবদ্ধ করাতে। এগুলি মনে প্রাণে গেঁথে রাখা এবং সেই অনুপাতে রমজানকে মূল্যায়ন করার দৃঢ় প্রতিজ্ঞা করা। নাম্বার 5, ক্ষমা এবং অতিরিক্ত সওয়াব লাভের জন্য সর্বোচ্চ প্রচেষ্টা করব মর্মে প্রতিশ্রুতি ব্যক্ত করা। অর্থাৎ অতীতের রমজানগুলো যেভাবেই কাটুক না কেন, আমরা অতীতের রমজানগুলা হয়তো ওইভাবে মূল্যায়ন করতে পারি নাই, কিন্তু যে রমজানটি আমরা পেয়েছি এই রমজানের বারাকা যেন আমরা হাসিল করতে পারি, সেক্ষেত্রে আমাদের সর্বোচ্চ প্রচেষ্টা করতে হবে। কিভাবে আল্লাহকে পাইতে হবে সে চেষ্টা আমাকে করতেই হবে, কিভাবে ক্ষমা পাওয়া যায় সে চেষ্টা আমাকে করতেই হবে, কিভাবে আল্লাহর মনোরঞ্জন করা যায় সে চেষ্টা আমাকে করতেই হবে। এই রমজানে আমাকে পরকালের পাথেয় সংগ্রহ করার জন্য সর্বোচ্চ প্রচেষ্টা করতে হবে, সর্বোচ্চ চেষ্টা, সর্বোচ্চ সাধনা করতে হবে আমার জীবনকে ধন্য করার জন্য। 6 নাম্বার, আল্লাহ তাবারক ওয়া তাআলা এই রমজানে সাধারণ ক্ষমা ঘোষণা করে থাকেন। অর্থাৎ এই রমজানে প্রত্যেক রাতে অসংখ্য অগণিত মানুষদেরকে আল্লাহ স্বয়ংক্রিয়ভাবে এমনিতেই ক্ষমা করে দেন। অতএব আল্লাহ তাবারক ওয়া তাআলা যাদেরকে সাধারণভাবে ক্ষমা করবেন, যাদের জন্য সাধারণ ক্ষমার ঘোষণা করবেন, তাদের মাঝে যেন আমিও নিজেকে অন্তর্ভুক্ত করতে পারি সে চেষ্টা আমাদেরকে অবশ্যই করতে হবে। তবে সাধারণ ক্ষমা প্রাপ্তির ক্ষেত্রে হাদিসে কিছু শর্ত রয়েছে, সেটি হচ্ছে অবশ্যই অন্তরকে হিংসা বিদ্বেষ মুক্ত করতে হবে এবং শিরকের কালিমা থেকে নিজেকে, শিরকের পাপ কালিমা থেকে নিজেকে পরিচ্ছন্ন করতে হবে। অতএব আমরা আমাদের রমজান আসার পূর্বেই অন্তরকে হিংসা বিদ্বেষ মুক্ত করব এবং শিরক থেকে নিজেদেরকে পরিচ্ছন্ন করব। তাহলে আমরাও রমজানে আল্লাহ তাবারক ওয়া তাআলা যাদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করবেন তাদের অন্তর্ভুক্ত করাতে সক্ষম হব।
নাম্বার 7, রমজান ও সিয়াম সম্পর্কিত যে সকল মাসলা মাসাইলগুলি রয়েছে সেগুলি জ্ঞান যথাযথভাবে অর্জন করা, অর্থাৎ ফরজের জ্ঞান, ওয়াজিবের জ্ঞান, নফলের জ্ঞান যথাযথভাবে অর্জন করা। অর্থাৎ কোন কাজটি করলে সিয়াম যথাযথভাবে আদায় হবে, কোন কাজটি করলে সিয়াম বিনষ্ট হয়ে যাবে, কোন কাজটি করলে সিয়াম হালকা হয়ে যাবে, এগুলি যথাযথভাবে জেনে শুনে এমন সুন্দরভাবে সিয়াম সম্পন্ন করা যাতে করে সিয়ামের ভেতরে কোনো ধরনের ত্রুটি বিচ্যুতি না থাকে, এই জ্ঞানগুলি অর্জন করা। নাম্বার 8, অতীতের রমজান থেকে শিক্ষা গ্রহণ করা। অর্থাৎ আমাদের জীবনে অতীতে অনেক রমজান চলে গেছে, যে রমজানগুলি চলে যাওয়ার পর আমরা আফসোস করেছি, আহারে রমজানে আমরা কিছুই করতে পারলাম না, কিন্তু রমজান চলে যাওয়ার পরে আফসোস করে কি হবে। তাই এবার আমাদেরকে দৃঢ়ভাবে সংকল্প করতে হবে যে এই রমজানকে আর নষ্ট হতে দিব না। তাই অতীতের রমজানে আমি কেন কোরআন তেলাওয়াত করতে পারি নাই, কেন আমি বেশি বেশি সাদাকা করতে পারি নাই, কেন আমি ইতিকাফ করতে পারি নাই, কেন আমি দান সাদাকা করতে পারি নাই, কেন আমি আমার রবকে সন্তুষ্ট করার জন্য সর্বাত্মক প্রচেষ্টা করতে পারি নাই, এই সবগুলিকে চিহ্নিত করতে হবে। কোন কারণ বা কোন বিষয়টি আমাকে আল্লাহর ইবাদত থেকে পিছিয়ে রেখেছে, ওই বিষয়গুলি চিহ্নিত করে সেগুলো থেকে নিজেকে পরিচ্ছন্ন করে ফেলতে হবে রমজানের পূর্বে। তাহলে আমাদের রমজান সার্থক ও অর্থবহ করা সম্ভবপর হবে। নাম্বার 9, রমজানের ন্যাক কাজের রিহার্সেল বা মহড়া আগে থেকেই শুরু করতে হবে। অর্থাৎ রমজানে আমরা চাশতের সালাত কিভাবে আদায় করব সেটা রমজানের আগেই আমরা একটু আদায় করা শুরু করব, কোরআন তেলাওয়াত করা শুরু করব, অন্য অন্য নফল সুন্নাত যেগুলি রয়েছে, জিকির আজকার রয়েছে, কোরআন তেলাওয়াত রয়েছে, এগুলি রমজানের দু একদিন আগে থেকেই আমরা বেশি বেশি করে করা শুরু করব, যাতে করে রমজানের মাঝে এগুলি করতে কোনো ধরনের প্রতিবন্ধকতার মুখোমুখি হতে না হয়। নাম্বার 10, রমজানকে সুন্দর ও সার্থক করে অতিবাহিত করার লক্ষ্যে আমাদেরকে রমজানের 24 ঘন্টার একটা রুটিন তৈরি করতে হবে। অর্থাৎ আমি সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত সময়টা কিভাবে কাটাবো, কখন কতটুকু কোরআন তেলাওয়াত করব, কখন কত রাকাত সালাত আদায় করব, কখন কত টাকা দান করব, এইভাবে আমাদেরকে প্রত্যেকটা মুহূর্তের ইবাদতের জন্য ভাগ ভাগ করে রাখতে হবে যে এই টাইমে আমি আল্লাহর জিকির আজকার করব, এই টাইমে আমি কোরআন তেলাওয়াত করব, এই টাইমে দু এক টাকা হলেও মানুষকে সাদকা দিব, এই টাইমে আমার বাড়ির দু একটা প্রয়োজন যদি খুঁটিনাটি থাকে সেটাকে সারবো। এইভাবে 24 ঘন্টার একটা রুটিন তৈরি করে নিতে হবে, যাতে করে রমজানের এই মুবারকপূর্ণ সময়ের একটি মুহূর্ত আমার কাছ থেকে হেলায় খেলায় অতিবাহিত না হয়ে যায়। সেজন্য রমজানের পূর্বেই রমজানের একটি পূর্ণ রুটিন তৈরি করে ফেলতে হবে।
11 নম্বর, রমজানের চাঁদ দেখা। যদিও এ সুন্নাতটি আমাদের কাছ থেকে আজ বিলুপ্তির পথে, অথচ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুমু লিরুইয়াতিহি ওয়া আফতিরু লিরুইয়াতিহি, অর্থাৎ তোমরা চাঁদ দেখে সিয়াম রাখো এবং চাঁদ দেখেই সিয়াম ছাড়ো। অতএব শুধু চাঁদ দেখার বিষয়টি আমরা হেলাল কমিটির উপর ছেড়ে দিব না, বরং আমরাও চাঁদ অনুসন্ধান করব, চাঁদ দেখার জন্য চেষ্টা করব। নাম্বার 12, চাঁদ দেখার পর চাঁদ দেখার দোয়া পাঠ করা। এই দোয়াটিও আমরা অনেকেই জানি না, তাই আগে থেকে এই দোয়াটি মুখস্থ করে রাখতে হবে যাতে চাঁদ দেখে আমরা এই সুন্নাহটি পালন করতে পারি। সেটি হচ্ছে আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল ইউমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম রব্বি ওয়া রাব্বুকাল্লাহ, এই দোয়া পাঠ করা। 13 নম্বর, বেশি বেশি আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে তৌফিক কামনা করা, যে রব, আমি যতই চেষ্টা করি, আমি যতই সাধনা করি, তোমার সহযোগিতা না থাকলে, তোমার তৌফিক না থাকলে আমি তোমার মুকাররব হতে পারবো না, আমি তোমার প্রিয়ভাজন ব্যক্তিদের অন্তর্ভুক্ত হতে পারবো না, আমি ভালো কাজ বেশি বেশি করে করতে পারবো না। তাই হে আমার প্রতিপালক, আমাকে তুমি তৌফিক দাও যেন আমি এই রমজানে আমার নামটিকে জাহান্নামীদের তালিকা থেকে মুক্ত করতে পারি, আমি যেন এই রমজানে তোমার সন্তুষ্ট ভাজন ব্যক্তিদের অন্তর্ভুক্ত হতে পারি, তোমাকে সন্তুষ্ট করতে পারি, আমি যেন আমার নামটিকে জান্নাতীদের তালিকায় লিপিবদ্ধ করাতে পারি। যেইভাবে ইবাদত করলে, যেইভাবে কোরআন তেলাওয়াত করলে, যেভাবে ডাকলে তুমি সন্তুষ্ট হবে, সেইভাবে আমাকে ইবাদত করার তুমি তৌফিক দান করো। এইভাবে আল্লাহ তাবারক ওয়া তাআলার নিকট সর্বোপরি তৌফিক কামনা করতে হবে, তাহলেই রমজান আমাদের জন্য সহজ ও সাধ্য হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকেই এ বিষয়গুলি যথাযথভাবে উপলব্ধি করে সে অনুপাতে আমল করার তৌফিক দান করুক। আমিন। أقول قولي هذا أستغفر الله لي ولكم ولسائر المسلمين إنه تعالى جواد كريم مليك رؤوف رحيم.